দুর্গাপুরের সগরভাঙা শিল্প তালুকে মর্মান্তিক দুর্ঘটনায় জখম তিন ঠিকা শ্রমিকের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত সংকটজনক। তাকে ইতিমধ্যে দুর্গাপুরের বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে। বাকি দুজনকে চিকিৎসকরা অবজারভেশনে রেখেছেন। অভিজিৎ ভুই, মৃণাল রায় ও উজ্জ্বল মুখার্জি নামা ওই তিন ঠিকা শ্রমিকের বাড়ি বাঁকুড়াই বলে জানা গেছে। তিনজনের গায়ে কর্মরত অবস্থায় সোমবার দুপুরে পিচ পড়ে যায় আর তাতেই মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে।
শুনেছি ওনারা কাজ করছিলেন, তখন কোনো কিছু একটা ব্লাস্ট টাস্ট করে এবং তাতে ওনাদের মানে বার্ন ইনজুরি হয় আর কি। তিনজনের শরীরেই প্রচুর পরিমাণে বার্ন ইনজুরি রয়েছে। একজনের তো অনেকটাই আছে, আর বাকি দুজনের আংশিক আছে। ঠিক আছে, হ্যাঁ, ওনারই ওনাই সবচেয়ে বেশি ক্রিটিক্যাল আছে।
মৃণাল রায় বলে সেই কি এখন গরম কি কিছু জাতীয়?
না, ওই রকম কোনো কিছু আমরা তো জানি না, মানে নাথিং, বার্ন হয়েছে, পুড়ে গেছেন এইটুকু হয়ে গেছে।
কন্ডিশন?
একজনের অবস্থা তো বেশ সিরিয়াস, তো আর অন্য দুজন আংশিক বার্ন আছে। এখন দেখা যাক, ইনিশিয়ালি বলাটা খুব মুশকিল, সিরিয়াস ভাবেই সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হচ্ছে, কিন্তু অ্যাজ ডেজ গো অন তখন আমরা বুঝতে পারবো যে এক্সটেন্ট কতটা হচ্ছে। কারণ সব জিনিস তো কালো লাগে, কিন্তু তার তো ডিগ্রিজ থাকে, গ্রেড থাকে, সেই গ্রেডগুলো বুঝতে আরও সময় লাগবে। আর শরীরের ওপরে যে ক্রিয়াগুলো হয় তার জন্য শরীর ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাতে স্যালাইন, অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ, এই সমস্ত কিছু দিয়ে ট্রিটমেন্ট করে দেখতে হবে যে একটা স্থিতিস্থাপক অবস্থাতে না আসা পর্যন্ত এইভাবে কিছু বলাটাই মুশকিল। কিন্তু তিনজনেই ক্রিটিক্যাল রয়েছেন, সবচেয়ে বেশি ক্রিটিক্যাল ওই ভদ্রলোকের কথাই।
ওদের অবস্থা এখন পা দুটো ভেঙে গিয়েছে আর তিনজনে পুড়ে গিয়েছে, হাত পোড়া করে পুড়ে গেছে।
কি করে হলো?
ওই আপনার আমাদের স্টেশন, ওল্ড স্টেশনে পিচ পিচে পিচে পিচটা দেয় তো ঢালাই, পিচটাকে দেয় তখন তোমার ওই ওই কুচকি পড়ে যায়, গরম পিচ পড়ে গেছে গায়ে তিনজনে, আর পড়ে গিয়েছে উপর থেকে নামতে গিয়ে পাটা ভেঙে গিয়েছে।
গায়ে। কজনের অবস্থা খারাপ?
অত তিনজনের অবস্থা, দুজন পা ভেঙে গেছে, দুজন পা ভেঙে গেছে, আর একজন আবার তিনজনের অবস্থা খারাপ।
হ্যাঁ, আর একজনের অবস্থা, দুজনের অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, মিশন মিশন
কোথায় নিয়ে গেল তাদেরকে? ইয়ে কি নাম তাদের?
নামগুলো বলতে পারবো না, সব কাজ করে।
কখন হয়েছে?
এই তো তোমার সাড়ে বারো, একটা সাড়ে বারোটা।
সাড়ে বারোটা।
হ্যাঁ
আচ্ছা, মানে তোমাদের, তোমরা কি এখন দিয়ে এলে?
হ্যাঁ, দিয়ে এলাম।
কোন সেকশন এটা, কোথায় হয়েছে এটা?
আর ওল্ড স্টেশন, ওল ওল ওরা পিচে কাজ করছিল, পিচ দিয়ে ঢালে, পিচ গরম পিচ, গরম পিচ ঢালে, দিয়ে সেইটা ওভারফ্লো হয়ে গেছে, তার নিচ থেকে ওভারফ্লো গায়ে পড়ে গেছে, সে নামতে গিয়ে পা গুলা পা ভেঙে গেছে আর তিনজনে পুড়ে গেছে।
হ্যাঁ, ওরা কি কাজ করছিল তখন? আচ্ছা, ঠিক। এদিকে কারখানা ভেতর এমন একটি মর্মান্তিক দুর্ঘটনার জন্য কারখানা কর্তৃপক্ষকে দায়ী করেছেন বাম ও বিজেপি নেতৃবৃন্দ।
তাদের অভিযোগ, শাসক দলের মধ্যে কর্তৃপক্ষের দুঃসাহস দিনের পর দিন বেড়ে চলেছে এবং প্রতিনিয়ত শ্রমিক স্বার্থ এখনো পর্যন্ত উপেক্ষিত হয়েই রয়েছে।
বর্তমান যা পরিস্থিতি এখন টোটালটাই হচ্ছে যে এখন তৃণমূলের দখলে। এখন ম্যানেজমেন্ট গোটাটাই হচ্ছে তৃণমূল যেভাবে বলে দিচ্ছে তৃণমূলের রাজ্য নেতারা সেভাবেই এই কারখানাটা চলছে। এটা আজকে বলে না, এটা অনেকদিন ধরে এই ডিস্টারবেন্সটা চলছে। দেখুন, আজকে কন্ট্রাক্ট লেবার যাদের সেফটি দেওয়া উচিত সেই সেফটি নেই কন্ট্রাক্ট লেবারদের, তাদেরকে চুক্তিভিত্তিক এখানে নিযুক্ত করা হচ্ছে এবং তাদেরকে কোনো রকম নিরাপত্তা তাদের নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে মারাত্মক ঘটনা এবং ম্যানেজমেন্টের লোকেরা খুব চুপি সারে এই তিনজন যারা এই অ্যাক্সিডেন্ট যে ঘটনাটা ঘটেছে, একদম যারা কাজ করছিল, পুরনো এক্সকিউশন প্রায় বারো বছর ধরে ওখানে বন্ধ ছিল, তারা কি জানতেন না ম্যানেজমেন্ট যে ওখানে কি অবস্থা আছে, ওখানে পিচ আছে, ওখানে কি পরিস্থিতি আছে? তাদেরকে হুক অ্যান্ড কুক বলছে ওখানে কাজ করতেই হবে, কাজ করাতেই হবে। আরে সেখানে দাঁড়িয়ে তারা জোরজবস্তি কাজ করিয়েছে, তা আজকে ফলশ্রুতি অনুযায়ী আজকে তারা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এই ধরনের ঘটনা ঘটেছে। আজকে ম্যানেজমেন্ট তৃণমূল তারা হচ্ছে টাকা পয়সা লেনদেনের ভিত্তিতে কোনো নিরাপত্তা বলুন, মানুষকে মানুষ বলে তারা মনে করছে না।
গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড, এখানে হচ্ছে কন্ট্রাক্টরের আন্ডারে যে সমস্ত শ্রমিক কাজ করছেন তাদের না আছে নিরাপত্তা, না আছে সেফটি, না আছে সিকিউরিটি, না আছে পেমেন্ট স্ট্যাটাস। এরা না শ্রম কোড মানে, এবং এখানে শ্রমিকদের হচ্ছে কোনো ধরনের সেফটি মেজার্স নেই, যার ফলে কখনো আগুনও জ্বলছে, কখনো উপর থেকে পড়ে, কখনো শেডের মাথা থেকে পড়ে একের পর এক শ্রমিকের দুর্ঘটনা ঘটছে, সেটা মৃত্যুর দিকে ঠেলে দিতে হচ্ছে। এই গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেড এরা হচ্ছে তৃণমূল কংগ্রেস নামক যে দল রাজ্যে ক্ষমতায় আছে তাদের ইলেকশন বন্ডে কোটি কোটি টাকা দেয়, যার ফলে এরা শ্রমিকদের স্বার্থে কোনো ধরনের কোনো কাজ করে না। আর যেখানে ভারতবর্ষের মধ্যে দুর্গাপুরের দূষণ এক নম্বরে, তাতে ক্ষেত্রেও এই গ্রাফাইটের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অভিযোগ ঠিক নয়, পাল্টা প্রতিক্রিয়া তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারীর।
গ্রাফাইটে একটা জায়গা বন্ধ হয়ে গেছে, তো সেটা ডিসমেন্টেল করছে। ওটা হিটিং করে পাইপ লাইনগুলো কাটার সময় সেখানে পুরনো যে পিচটা ছিল সেটা হিটের ফলে গলে যায় এবং গলে নিচে পড়ে। সে অবস্থায় তিনজন সেখানে নিচে ছিলেন, তাদের গায়ে গিয়ে পড়ে এবং তিনজন সিরিয়াসলি ভর্তি আছে মিশনে এবং সিরিয়াসলি তাদের মধ্যে একজন, তো তারা হচ্ছেন অভিজিৎ ভুই, উজ্জ্বল মুখার্জি এবং মৃণাল রায়। তো মৃণাল রায় সিরিয়াসলি অসুস্থ হয়ে রয়েছেন বা ইনজিওর্ড হয়ে রয়েছেন। আমাদের গ্রাফাইট ইউনিয়নের ছেলেরা সবাই হসপিটালে আছে। আমরা পরিবারের পাশে আছি, শ্রমিকের সাথে আছি। আপাতত দেখি তাদের সেফটি পারপাস, সেফটি সমস্ত মেজার্স ম্যানেজমেন্ট নিয়েছিলেন কি না, বা যিনি এক্সিকিউটিং অথরিটি জবটার, তার বিরুদ্ধে ম্যানেজমেন্টের কাছে ব্যবস্থা নেওয়ার দাবি জানাবো। সেই সঙ্গে সঙ্গে আমাদের যে ন্যূন যে চাহিদাগুলো থেকে থাকে শ্রমিক শ্রেণী এবং তার যাতে উপযুক্ত চিকিৎসা হয় সেদিকে নজর রাখবো।
কারখানা কর্তৃপক্ষ কথা বলতে নারাজ। তবে সব মিলিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনায় শিল্প শহর দুর্গাপুরে যে শ্রমিক স্বার্থ বা নিরাপত্তা দুটোই যে এখনো পর্যন্ত উপেক্ষিত, সেটা কিন্তু ফের প্রমাণিত হলো। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।